মিশনা কেয়ামতের দিন শুধু কাটতে থাকবে আকাশের জল জলে সূর্যটা মাথার কাছে চলে আসবে মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো গলে গলে নাকের ছিদ্র কানের ছিদ্র দিয়ে বেবে পড়বে তৃষ্ণায় खुদায় জিভটা বের হয়ে কুকুরের মতো নাভিস্থল পর্যন্ত চলতে থাকবে জমিনটারে তোমার জমিন বানিয়ে দেয়া হবে সবাই শুধু বলবে ইয়া নফসি আল্লাহ তুমি আমারে বাঁচাও ওলিরা বলবে ইয়া নফসি শহীদরা বলবে ইয়া নফসি নবীরা বলবে আনাফসি উম্মত বলবে আনাফসি সবাই বলবে আল্লাহ তুমি আমারে বাঁচাও আল্লাহ তুমি আমারে বাঁচাও আল্লাহ তুমি আমারে বাঁচাও ঠিক ওই মুহূর্তে বিশ্ব নবী পিয়ানা নবী মকামে মাহমুদে শেষ দায় পড়ে কাঁদবে তিনি আনাফসি না বলে চিৎকার করে কেঁদে কেঁদে বলবে উম্মাতি উম্মাতি রবলি হাবলি উম্মাতি ও রব আমার উম্মত তুমি বাঁচাও পুরো কেমন জুড়ে চিৎকার ইয়া নাফসি আল্লাহ আমারে বাঁচাও

অবস্থায় উত্তরে বলবেন উম মাছি উম্মাছি আল্লাহ আমার উম্মের কি হবে আপনি বলেন আমার উম্মত রে আপনি বাঁচান জিবরাইলে এসে বলে ও নব আপনার নবী বলে উম্মতের কি হবে উম্মতের কি হবে আল্লাহ বলেন জিবরাইল আমার নবীলে যে বল ইন্ন সানুদি কাফি উম্মাতি কে ফালা সু আমি আমার নবীর দুনিয়ার বুকে যখন মন খারাপ ছিল তখন যেমনি মন ভালো করে দিয়েছি আজকেও আমার নবীর উম্মতের ব্যাপারে এমন একটা ঘোষণা আমি দেব এই ঘোষণা শুনে আমার নবী খুশি হয়ে যাবে সারা দুনিয়াতে দুনিয়ার বুকে নবী যখনই পেরেশান নবীর মন খারাপ আমি যেমনি মন ভালো করে দিয়েছি আজকেও এই কেমতের ময়দানে নবীকে এমন ঘোষণা শোনাবো এই ঘোষণা শুনে আমার নবী খুশি হয়ে যাবে চিল্লায় করতে হবে আল্লাহ আল্লাহ তখন বলবে নবী মাথা তুলেন মাথা মাথা আপনার কান্না আমার সহ্য হয় না সাল যা যাবেন তাই নেবো যার ব্যাপারে আপনি আজকে সুপারিশ করবেন তার জন্য আমি সুপারিশ কবুল করে নেব

মোহাম্মদ শোনার পরে গার্ডও ফানার দিয়ে বিশ্বনবীর জন্য জান্নাতের বিশাল দরজাগুলো খুলে দেয়া হবে আর জান্নাতের ফেরেশ বলবে নবী গো জান্নাত সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত আমরা দাঁড়িয়ে আছি কবে আপনি জান্নাতে ধাক্কা মারবেন আর আপনার জন্য জান্নাতের দরজা খুলে দেব আপনার আগে যেন কারো জন্য জান্নাতের দরজা খোলা না হয় ব্যাপারে আমাদেরকে কঠোর নির্দেশনা দিয়েছে কে বিশ্বনবী লক্ষ লক্ষ কোটি কোটি উম্মতে মুহাম্মাদিকে নিয়ে সেদিন জান্নাতের ভেতরে যখন ঢুকবেন তখন বিশ্ব নবীর মনটারে খুশি করে দিবে কে ওয়ালা সাউম ফায়ুতিকা নবী হে এমন এমন জিনিস আপনারে আমি দান করব আপনি খুশি হয়ে যাবেন তার মানে মন খারাপ হলে নবীর মন ভালো করে কে জোরে বলতে হবে আপনারা ঘুমায় গেছেন এরপরে নবীন আল্লাহ স্মরণ করিয়ে দিচ্ছেন আলহ মিয়া জিদে কাইয়া জিমা বাবা ব জাদা কাম ফাহা দা নবি গো আমি কি আপনার ইয়াতিন কই নাই তারপরে আমি কি আপনার লালন পালনের ব্যবস্থা করি নাই বাংলা বলেন আমার নরী এয়াতিন হয়ে বড় হয়েছে জানেন এতিন হয়ে লালুপালিত হয়েছেন তিনি যখন মায়ের পেটে বিষ্ণু বাবাকে নিয়ে গিয়ে তুলে নিয়েছে কে ছয় বছর বয়সে মাকে তুলে নিলো কে

বিপদের কালে আমার নবীর সাহায্যের উত্তরণের ব্যবস্থা করেছে যে মুসলমানদের এই ক্রান্তি লগ্নে মুসলমানদের সংকট দূর করার জন্য আমার আল্লাহর রহমত আজ আছে পরীক্ষা দিতে হবে আমাদের পরীক্ষায় পাস করতে হবে ওয়ালা তাহিদু ওয়ালা তাহজান ওয়া আনতুম লা ইন কুনতুম মুমিনিন ভয় পেও না নিরাশ হয়ো না হতাশ হয়ো না বিজয় তোমাদেরই হবে যদি মুমিন হও চিল্লায় বলেন ঠিক কি না আলাম ইয়াজিদকা ইয়াতিমান ফাআওয়া হিসেবে পেয়েছি তখন আপনারে আশ্রয় দিয়েছি তারপরে আল্লাহ বললেন বাবা আপনারে আমি দল হিসেবে পেয়েছি তারপরে রাস্তা দেখিয়েছি আপনি রাস্তা খুঁজছিলেন দল শব্দের গোমরা কিন্তু রাসুল ইসলামের ক্ষেত্রে এই অর্থ করা যাবে না আমার নবী গোমরা ছিলেন না আমার নবী পথভ্রষ্ট ছিলেন না যদিও অফিসিয়ালি আমান নবী চল্লিশ বছর বয়সে নবী হয়েছেন কিন্তু চল্লিশ বছরের আগের জীবনীটাও আমাদের জন্য অনুপম আদর্শ আর নমুনা চিল্লাই বলে ঠিক চল্লিশ বছর আগে নবী সত্য কথা বলতেন চল্লিশ বছর আগে তিনি দান করতেন নবী হওয়ার আগেও তিনি আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখতেন মানুষের বোঝা বইয়ে দিতেন সত্য যেখানে বিপন্ন সাহসী সৈনিক হয়ে বিশ্ব নবী দাঁড়িয়ে যেতেন চিল্লাই বল ঠিক এজন্য আল্লাহ বলেন বাবা যে ফাহাদা নবী আপনি পথ খুঁজছিলেন আমি আপনার পথ দেখিয়েছি আমাদেরকে পথ দেখাই কে রাসুলাম মহাসত্যের অনুসন্ধান করছিলেন দল্লার অর্থ এখানে পথ হারা পথিকের মতো আপনি খুঁজছিলেন কই যাবেন ডানে না ভাই মাঝে মাঝে আমাদের এরকম হয় না চুয়াডাঙ্গা থেকে কুষ্টিয়া কি এই রাস্তায় যায় না এটাই যায় বুঝতে পারতেছি না তো অনেক রাতে যদি রওনা দেন কেউ বলারও নাই দেখা দেওয়ার মধ্যে কেউ নাই বাজার টাজার বন্ধ মাঝে মাঝে আমরা ঝামেলায় করে যাই আমরা যারা বক্তা আমরা ঝামেলায় পরিবেশ

আমি যদি কোনো দিন পথ ভুলে যাই আত দিয়ে কাছে বন্ধনে আমায় সব ক্ষমা করে দিও পড়ে আমি যদি কোনো দিন পথ ভুলে যাই আতছানি দিয়ে কাছে নিও মমচারে বন্ধ নিয়ম বেঁধে সবুল ক্ষমা করে দিও বলে নামে আমাদের পথ দেখায় কে আমরা প্রতিদিন পড়ি হে দিনের সরাচল সবাই পড়েন হেদিনের সরা চল ও আল্লাহ আমাদেরকে সরল সঠিক পদ দেখাও আল্লাহ বলে নভে আপনাকে আমি পদ দেখেছি

ব্ল্যাক বোর্ড নাকি সারা দুনিয়ায় বিখ্যাত হ্যাঁ ছাগল পালেন কে কে দেখি তোয়াডাঙ্গা যায় অনেক ছাগল মেহের বিখ্যাত না ছাগল অনেক বিখ্যাত সব নদীর নবীরা ছাগল ছড়িয়েছে বর্ণনা এই পৃথিবীতে এমন কোন নবী নাই যে নবী ছাগল চড়ায়নি ছাগল চড়াতেন অল্প কিছু পারিশ্রমিকের বিনিময়ে সুবহানাল্লাহ পড়েন কারণ আমার নবী শিখিয়েছেন পরিশ্রমে লজ্জা নেই লজ্জা অলসতায় ঠিক কি না পরিশ্রমী কোন লজ্জা আছে লজ্জা অলসতায় ঠিক কি না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের টাকা পয়সা ছিল না আম্মা জন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে যখন বিয়ে হলো বিয়ের পরেই ধনন্ত মহিয়শিনী নারী বললেন ইয়া রাসূলুল্লাহ আমার সম্পদের দরকার নাই আমি আপনারে পেয়েছি আপনারে পেয়ে আমি খুশি আমার সব সমূহয় সম্পত্তি আপনার পায়ের সামনে আমি ঢেলে দিলাম আপনি ইচ্ছা মতো ইসলামের জন্য ইসলাম প্রচারে এই সম্পদ ব্যয় করা শুরু করে দেন সুহানালা পড়তে বললেন না কাজাকা আঈলা ফাগনা তাফসিরে সেটা ফা আগনা بخدیজা মানে আপনি ছিলেন নিঃস্ব দরিদ্র টাকা পয়সা ছিল না খাদিজার সাথে বিয়ের মাধ্যমে আমি আপনার ধনী বানিয়ে দিলাম তার মানে নবী আপনি ছিলেন ইয়াসিম আপনারা আমি লালনপালনের ব্যবস্থা করে দিলাম আপনি পথ খুঁজছিলেন কোন পথে যাবেন পথ দেখাইয়ে দিলাম আপনি নিশ্চয় ছিলেন আমি আপনার লালন পালনের ব্যবস্থা করে দিলাম পথ দেখাই দিলাম আপনার টাকা পয়সা ছিল না খাদিজার সাথে বিয়ের মাধ্যমে ধনী বানিয়ে দিলাম সুবহানাল্লাহ নবীর মন খারাপ তো নবীর মন ভালো করার চেষ্টা করতেছে দেখেন বন্ধু বন্ধু রাগ ভাঙায় কি করে ও নবী আপনি রাগ করেন কেন ওই যে আপনি ছোটবেলায় কষ্টে ছিলেন আমি তো ঠিক করে দিলাম সব ও নবী আপনি পথ খুঁজতে ছিলেন বিপদে ছিলেন আমি তো পথ দেখাই দিলাম টাকা ছিল না বিয়ের পরে টাকার ব্যবস্থা করে দিলাম তো আপনার টেনশন কিসের টেনশন তো আমি আল্লাহ চিল্লাই বলেন ঠিক না মুমিন কখনো টেনশন করে না মুমিন তার সব কিছু ন্যস্ত করে দেয় একজনের উপর তিনি কে